রায় অপছন্দ হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় শিরোধার্য। সুপ্রিম কোর্টের রায়ে কোনো প্রকার কাজ করা যায় না। ফলে সুপ্রিম কোর্টের যা রায় আছে, যতক্ষণ পর্যন্ত supreme court সেটা না অল্টার করছে, অন্য কারোর পক্ষে সেই রায়ের কোনো ব্যত্যয় ঘটানো অসম্ভব। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি নিয়ে যেমন CBI তদন্ত চলছিল সেভাবেই চলবে। সেখানে যদি কোনো মন্ত্রীর ইনভলভমেন্ট পাওয়া যায় সেক্ষেত্রে তিনি জেলে যাবেন, যেমন পার্থ চ্যাটার্জি জেলে গেছেন, ভবিষ্যতে হয়তো মমতা ব্যানার্জিও জেলে যেতে পারেন।
যে চাকরিহারা শিক্ষকরা তারা এমনিতেই হতাশ সুপ্রিম কোর্টের এই রায় শোনার পর। তারপর তারা যখন আজকে কসবাতে ডিআই অফিসে গিয়েছিলেন আন্দোলন পর বিক্ষোভ জানাতে, তাদের ওপর বেদম প্রহার করা হলো, পুলিশি লাঠিচার্জ করা হলো। এই পুরো পরিস্থিতি নিয়ে কথা বলবো। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম।
আজকে যেটা হয়েছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। গণতান্ত্রিক এরকম কোনো আন্দোলনের ওপরে পুলিশের লাঠিচার্জ সেটা একেবারেই কাম্য নয়। এবং আমি যেটা বলবো যে দেখুন, সুপ্রিম কোর্টে মূলত যে এসএসসির যে রায় হয়েছে সেটি মূলত রাজ্য সরকার, বোর্ড এবং এসএসসি তারা সঠিকভাবে তাদের উপর ন্যস্ত দায়িত্ব পালন না করার জন্য এই রায় প্রদান হয়েছে। একদিকে তারা ওএমআর শিটের হার্ড কপি রাখেননি, ওএমআর শিটের সফট কপি তারা রাখেননি, তার ফলে গোটা প্যানেল বাতিল হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক আন্দোলনের উপরে এইভাবে লাঠি চালনা সেটা একেবারেই সঠিক নয়। যেটা হয়েছে অত্যন্ত বেঠিক কাজ।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন এবং তিনি বলছেন যে এই যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব। আপনি তো এই মামলার প্রথম দিন থেকে ছিলেন, তো আপনার কি মনে হয় যে এই পরিস্থিতিতে সত্যি যোগ্য অযোগ্য বাছাই করা কমিটির মাধ্যমে সম্ভব?
রায় অপছন্দ হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় শিরোধার্য। সুপ্রিম কোর্টের রায়ে কোনো প্রকার কাজ করা যায় না। ফলে সুপ্রিম কোর্টের যা রায় আছে, যতক্ষণ পর্যন্ত supreme court সেটা না অল্টার করছে, অন্য কারোর পক্ষে সেই রায়ের কোনো ব্যত্যয় ঘটানো অসম্ভব।
কিন্তু তারা বলছেন যে তাদের কাছে যে তিনটে হার্ড ডিস্ক আছে, সেই হার্ড ডিস্কে এমন কিছু তথ্য আছে যার ভিত্তিতে যোগ্য এবং অযোগ্য বাছাই করে দেওয়া সম্ভব।
এটা আগেই করতে পারতেন, সেটা তো তারা স্বীকার করেননি। আগে এফিডেভিট দিয়ে তারা তো বলতে পারতেন যে হ্যাঁ, ওটাই অরিজিনাল ওএমআর শিট, ওটাই অরিজিনাল ওএমআর শিটের কপি। তো তারা তো বলেননি। তারা সেই ক্ষেত্রে তারা তো সেটা সঠিকও বলেননি, বেঠিকও বলেননি। ধরি মাছ নছই পানি করে বেসিক্যালি টেন্টেড ক্যান্ডিডেটদের সুবিধে পাইয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আর তার ফলে আজকে এই দিন দেখতে হয়েছে যারা আনটেন্টেড ক্যান্ডিডেট, যারা একেবারে যোগ্য ক্যান্ডিডেট, যোগ্য ক্যান্ডিডেটদের এই দিন দেখতেই হতো না যদি তারা এটাকে অ্যাকসেপ্ট করে নিত।
supreme court যে রায় দিল সেটা যদি একটু বুঝিয়ে বলেন।
তো গতকাল যেটা রায় প্রদান হয়েছে সেটা হচ্ছে সাংবিধানিকভাবে বৈধ একটি সরকার, সেটা সরকার, তারা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, তারা সেই ক্যাবিনেট একটা ডিসিশন নিয়েছে, সেই ক্যাবিনেট ডিসিশনের বিরুদ্ধে CBI তদন্ত হয়নি, কিন্তু সেই ক্যাবিনেটের ডিসিশনটি ঠিক নাকি বেঠিক সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। কলকাতা হাইকোর্টই ঠিক করবে ক্যাবিনেট ডিসিশনটি বৈধ নাকি অবৈধ, আইনি নাকি বেআইনি। ফলে ক্যাবিনেট ডিসিশনটা অল্টার্ড হবে কি হবে না সেটা ঠিক করবে কলকাতা হাইকোর্ট, সেটা বেআইনি কি আইনি ডিক্লেয়ার করবে কলকাতা হাইকোর্ট। কিন্তু supreme court দেখেছে ক্যাবিনেট ডিসিশনে সাংবিধানিকভাবে সেই ডিসিশন নিতে পারে না। একটি সরকারকে যদি ক্যাবিনেট ডিসিশন না নিয়ে দেয়, সেখানে যদি তদন্ত হয় তাহলে পলিসি প্যারালিসিসে পড়বে যে কোনো সরকার। ফলে তা সেই অবস্থায় দাঁড়িয়ে যাতে একটা সরকার পলিসি প্যারালিসিসে না পড়ে, যে কোনো সরকার, সেটা আজকে তৃণমূল আছে কালকে অন্য সরকার হতে পারে, ফলে সেইটার বিরুদ্ধে CBI তদন্তটা খারিজ করেছে। কিন্তু তার অর্থ এই নয় যে তারা CBI তদন্ত চলবে না। যেমন নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে যেমন CBI তদন্ত চলছিল সেভাবেই চলবে। সেখানে যদি কোনো মন্ত্রীর ইনভলভমেন্ট পাওয়া যায় সেক্ষেত্রে তিনি জেলে যাবেন, যেমন পার্থ চ্যাটার্জি জেলে গেছেন, ভবিষ্যতে হয়তো মমতা ব্যানার্জিও জেলে যেতে পারেন।
সরকার বলছেন, রাজ্য সরকার, যে আমরা আপনাদের পাশে আছি, অন্যদিকে তারা যখন প্রতিবাদ করতে যাচ্ছেন তখন তাদের ওপর লাঠি আঘাত, প্রহার আসছে। কি বলবেন? তারা স্বেচ্ছা মৃত্যু চাইছেন।
দেখুন, একদিকে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সেখানে তিনি সভা করছেন, তিনি সভা করে তাদের বলছেন যোগ্যদের আমি স্কুলে ফিরিয়ে দেবো, অযোগ্যদের নিয়ে ভাববো। আবার তিনি আবার উল্টে আজকে তিনি পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও পুলিশ লেলিয়ে দিয়ে তাদের মার খাওয়াচ্ছেন, এটা সঠিক নয়।